নি ভাই? কথা কোনা দাদা আছে না? দুটোটা সাপ মাটিতে শাড়িটাকে আটকে দিলে লোকে মারামারি লাগে না দাদা। এটা ফোনা নাই বললাম, ফোনা ফোনা বুঝেন আপনারা? এটা ফোনা তুলতে পারে না বাবা, যেটি ফোনা তোলে ওটি দুই একটা শাড়ি। এই দেখেন, দেন এটা আমার কাছে দেন, এটা বন্ধ করে দে, বেজির একটু আমার সামনে আনেন। আর একটু দাগে সাফেন না সবাই, দাগে সাফেন। সাপটি মাটিতে শাড়িকে একটু দেয় বাবা, একটু দাগে সাফেন বাবা, জায়গাটা গোল করেন, এত সুন্দর হয়েছে ভাই, একটু দাগে আসেন ভাই। বড় ভাই ক্যামেরাম্যান একটু সামনে আইন, এত সুন্দর হয়েছে। নাগিনী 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 নাগিনী, বার একটু জমা। হ্যাঁ, আকাশে যাবি না পাতালে যাবি না। সাপটা যে মহিলারে কামড় দিছে না ভাই, হিন্দু লোক তো ঘুমিয়ে আসলো ভাই। সাপে কাকে হিন্দুর ব্যাংক খাবির লেগে বাইরে ছিল দাদা, আর অন্ধকারের ভিতরে আড়াচড়া করতে আছে। কথাটা বেদবি নিবেন না, স্বামী স্ত্রী ভাত টাত খাইয়ে মাটিতে বিছনা বিছনা ঘুমিয়ে আসলো দাদা। সাপে মহিলার পায়ের উপর দিয়ে রওনা দিছিল, রওনা। আচ্ছা কোন তো সাপের শরীর ঠান্ডা না গরম ভাই? মহিলা ঠান্ডা পাইয়া পাড়া লাড়া দিছিল বাবা, এক সেকেন্ডও দেরি হয়নি। এই জায়গায় কামড় দিয়ে ঠ্যাঙ্গের লোকে ফেসে ধরছে। মহিলা লোক তো জোরে শিকড় মারছে ভাই। লোক আসলো, স্বামী কয় কি হয়েছে চিল্লাও কে? কয় লাইট মেরা দেখেন কি জানি কামড় দিয়ে ফেসে রাখছে। যখন স্বামী কালা সাপটা দেখছে না বাবা, দৌড় দিয়ে যেটা লাড়ি লইয়ে এসে পিড়িয়ে সাপটা মারবো। যখন বাড়ি দিতে লইব, মহিলাটা গিয়া নিয়ে আসলো ভাই, থাবা দিয়ে স্বামীর একটা ধরে লাইছে, কই আপনি বাড়ি দিয়েন না, বাড়ি দিলে আমার পা ভেঙে যাইব, সুড়াই আমারে তিনটা বান দেন। তিনটা বান দিছে লোক কাকা, লাভ হয়নি। এই জায়গায় কামড় দিছে না ভাই, বান দেওয়ার কথা ছিল উপরে, দিয়ে লাইছে নিচে, বিষ আটকায় নাই দাদা। মারা যাওয়ার পর আমাদের ফোন দিছে ভাই, আপনি পায়ে হাত দিছি ভাই, সাপটাকে আঙ্গুল দিয়ে দেখাইবেন না দাদা, দেখেন সাপটা মাটিতে ছাড়ি, সবাই একটু পাওয়াটা সমান করেন ভাই। হ্যাঁ, ভালো লাগে 5 টাকা 10 টাকা দিন, ভালো লাগে না আপনি মনে চাই না দিলে চাই না যাইন, খারাইয়ে ক্ষতি করবেন না, পেটের লেগে চিল্লাইতাছি ভাই। হ্যাঁ, আমার বাড়িটা ঢাকা গাজীপুর ভাই। এই যে আজকেটা মোনাজাত ভাই, এই দেখেন যারা গেছেন বিশ্ব ইজতিমা দাদা, এই দেখেন সাপটা মাটিতে ছাড়ি, যাওয়ার সময়টা কাট লয়ে যায়, প্রয়োজন হইতে পারে ভাই। সাপ টাপ দেখলে আমাদের ফোন দিয়ে, আর ভুলের চক্করে কারো কামড় দিলে বান দিয়ে ফাটাই দিয়ে, কাকা বান ছাড়া ফাটাইবেন না ভাই। হাতে কামড় দিলে এখানে বান দিয়ে ফাটাইয়েন, বেদবি নিয়েন না ভাই। যদি পায়ের ভিতরে কামড় দেয় না পায়ে, এই রানে তিনটা বান দিয়ে ফাটাইয়েন। কথাটা করলাম কেউ রাগ করলেন নেই, আবার বিপদ করলাম চিঠি পড়তে আসে না দাদা। অনেক ভালো আছেন, 2 মিনিট পরে ভালো থাকবেন কোনো গ্যারান্টি নেই। এক লোকে মনে মনে ভাবতে পারেন সাপুরিয়ে, হে সাপে যদি মাথায় বুকে ফিটে কামড় দেয় দাদা লোকটারে ফাটাইবেন না। আল্লাহ আগুন দিছে, আল্লাহ করলাম পানিও দিছে ভাই। এই সাপের ভিতরে করে আড্ডি আছে না, হ্যাঁ এটা আমি কইতে পারবো, ওটা আপনি পারবেন না। ওই লোকটারে পারলে আপনি বাঁচাইবেন, টাকা খাইবেন না ভাই। এই যে কেমনে বাঁচাইবেন দাদা, এই কেমনে বাঁচাইবেন কথাটা আমি এক সেকেন্ডে কই, কথাটা খেয়াল করেন ভাই। এই দেখেন কুল্লারে তোর সাইডটা ঠিক আছে, আই একটু মাথা বাড়ি কর সাপ, এটা বাচ্চা ভাই। ভাই মিশা কথা কইবেন না ভাই। এই যে জঙ্গলে দুইটা মারামারি করে কোন তো ভাই সাপ মারা যায় না বেজি মারা যায় দাদা?
কি মারা যায় কেউ জানেন? সত্যি কথা কইছেন, সাপ মারা যায়। এই সাপের কামড়ে হাতি মারা যায়, মানুষ মারা যায়, বেজিগুলা মারা যায় না ভাই। ওই বেজিরা কামড় খেয়ে কোনো মেডিকেলে যায় না। এটা লেজটা খারাপ করে ভাই জঙ্গলে যায়, গাছের পাতা খায়, বিষ পানি হয়ে যায়। সুবহানাল্লাহ। যে গাছটা বেজে খায় কাকা, গাছটা সাপের মতো ফল হয়। আপনি কয়েকটা পাতা লইয়া ভাই ডলা দিয়া রস করিয়া লোকটারে খাওয়াই দিবেন। এই ভাই 2 মিনিটে যদি এটা ভালো হয় কাকা বাইরে দোয়া করেন। কথা শেষ ভাই, একটু পাউডার সমান করেন, আমি সাপটা মারি দিয়ে সারি ভাই। এইভাবে করেন না, ওই যেমনি রাখছেন এমনি রাখেন, বারবার সামলাই নেন না, পরে সাপের খেলা মানে এলোমেলো হয়ে যাইব। হ্যাঁ, এটা বেজির কাছে দিব না বাবা, এটা আপনাকে দেয়া লেগে রাখছি বাবা। এটা বেজির কাছে দিলে কাঁচা মরিচের মতো খাইয়ে লাগবো ভাই। আমি বড়টা দিই, অন্যজন বাচ্চা সব সহজে দেখে না, এ লেগে রাখছি ভাই। ওটার বাচ্চাও আছে, আমি দেখাই ভাই। একটু হাতের বান্ডা ছাড়েন, হাতের প্যাঁচটা ছাড়েন দাদা। আবো একটু মাথা বাড়ি কর সাপ, তোরে দেখতে লেগা লোকজন খাড়াইছে। হ্যাঁ, টিটকারি করবেন না। এই সাপ মাঝে মাঝে ঘরে ঢুকে আঁশ মারে, মুরুখ মারে, গ্যারান্টি নেই যে আপনাকে মারতো না ভাই। ওই বেজির গাছটার নাম কই ঘরে রেখে দিয়ে ঘরে সাপ ঢুকতো না ভাই। দাদা গরুর দুধ সাপে খায়, গাছটা গরুর গলা দিয়ে গরুর দুধ সাপে খাইতো না ভাই। এই যে সাপ পাইছে আমরা ধরছি দাদা, মিশা কথা কইবেন না ভাই। আপনারা ফালে কি করেন দাদা? মাইরা ভুল করেন, ফালাই দেন, ফালাই দিবেন না ভাই। এই সাপ মরা ফসা গন্ধ খারাপ, নাক দিয়া মুখ দিয়া লাঞ্চে গেলে শ্বাসকষ্ট, হাঁফানি, কোমর ব্যথা, বেদবি নিবেন না ভাই। ওই ভেজের গাছটার নাম কইয়ে দেই, আপনি 7 দিন 7টা মেহেন্দি পাতার ভিতরে ডলা দিয়ে খাওয়াই দিয়েন ভাই। যদি আপানি টান গাছটা কোমর ব্যথাটা ভালো হয়, সিঙ্গা না লাগা লাগে কাকা বাইরে দোয়া করেন ভাই। কথা শেষ ভাই। এই যে সাপ দেখেন ভাই, এই যে আইটু মাথা বাড়ি কর সাপ, আয় বড়া মায়ের আসতে পাউডার লড়াইবেন না, লড়বেন না। হাতে 2 মিনিট সময় আছে, দেখবেন সময় নিয়ে যাবেন না, লড়লে আমার খেলা নষ্ট করবেন না। এই দেখেন গুমা সাপ, এটা হচ্ছে ভাই গুমা, ভাই কামড় দিলে জনমের মতো গুমা, এটা নামে দিছে ভাই গুমা। হ্যাঁ ভাই দেখেন তো সাপটাকে দেখেন, এটা কি সাপ করে চিনছেন নি ভাই আপনারা? আপনাকে এলাকায় কি নাম কয় বাবা? ভাই আপনারাও গুমা গোনাই দেখে। এই রাখ আসতে, হারাম দাদা কানা সুদা, খালি আমারে কামড়া দিবি বেজরে কামড়, মানুষে আনন্দ পায়। এই দেখেন কেউ পাউডার লড়াইবেন, একটু বেজের কাছে আমি একটু সাপটা ছাড়ি, এটা এক জাত, ওটা আরেক জাত, এটা 10টার দাম, ওটা একটার দাম ভাই। মাথার ভিতরে দেখেন এই যে ফুলের চিহ্ন, ওটা হচ্ছে ভাই বেলাক, এই দেখেন কালা, এই রাখ ওদিকে না, কথাটা শেষ কথা, বেদবি নিবেন না ভাই। কোন কথাটা জানেন? মুসলমান পানিতে প্রস্রাব করবেন না। এই পানিতে প্রস্রাব করবেন আপনি হাতের বরকত নষ্ট করে লাগবেন, টাকা পয়সা কামাইবেন রাখতে পারবেন না ভাই। আপনি ঘন ঘন প্রস্রাব দেখা দিব, স্বপ্ন দোষ হইব, বেদবি নিবেন না ভাই। ওই বেজির গাছটার নাম কইয়ে দিই ভাই, পালে বাদ্যের মতো গাছটা লগা রেখেন দাদা। এই বাদ্যের ভিতরে গুলাম 2টা 3টা ফোন তো বিয়া করে, কথাটা সাফ না ভাই, এটা আপনারা জানেন। আর বাদ্যার বিয়া দেখলে কাপড় নষ্ট করে দিবে, খালি হাসতে হাসতে ভাই। সত্যি আমরা বিয়ার সাথে ফলে একটা আনন্দ করি দাদা, আমরা গুলা মুসলমান, যাই আমরা গাছ উঠি দাদা, এই গাছটা লাড়া দিয়ে পয়রা মুরা যাম, আর ঘরে তো বাইদ্যারি বাইরে কয় ফইরা মুরেন না। আল্লাহ আমার যতদিন বাঁচা আপনার কামাই করে খাওয়াম। কথাটা চেহারা দিকে কয় না। পাঁচ ওয়াক্ত নামাজে 17 ফরজ দাদা, এই আর ঘর হয়েছে 13 ফরজ। যার ঘর ঠিক নাই, যত কিছু করবেন কোনো দাম নাই। আমি গাছটার নাম কয়ে দিয়ে ফলে লগে রেখেন ভাই। তুই বাদ্যের মধ্যে সর্দারি করতে পারেন কাকা, দোয়া করে দেখছেন নি? রুবেলে তো অনেক ক্যারাটে শিখছি ভাই, কেমনে ক্যারাটে মারে, বাপ রে বাপ। তুই এই দেন তোর ফোনাটা তো দেখছেন, এই পর্যন্ত দাঁড়াইছে।